আপনি এত সুন্দর কেন? আপনার সৌন্দর্যের রহস্য কি?
মেকআপ, সৌন্দর্যের রহস্য হচ্ছে মেকআপ। মেকআপ ছাড়া একদমই সুন্দর না আমি দেখতে। সুন্দরী মেয়েদের যারা বিয়ে করে তারা আসলে সুন্দরী মেয়ে ডিজার্ভ করে না। আহ আমি বলবো যে আমি আমার লাইফেও হয়তোবা মানে যে আমার এক্স ছিল বা যে যেটাই ছিল, আমি বলবো যে সে আমাকে কখনো ডিজার্ভ করেনি। I deserve better. So আমার আমি বেটার ডিজার্ভ করি দেখেই হয়তোবা তার সাথে আমার মানে দুজনের রাস্তা আলাদা হয়ে গেছে। এবং আমি বলবো যে হয়তো সেও তার মতোই ডিজার্ভ করে এবং তার থেকে মানে তার লাইফের মতো সে যেমন চায় সে তেমনটা ডিজার্ভ করে এবং সে তার জন্য তার জীবন সঙ্গীটাও I think so তেমনই পেয়েছে। আমরা আসলে কাউকে না ছাড় দিই না। আহ আমরা কখনো মানে যে আগে দেখেন আমাদের আহ দাদি বা নানি যারাই আছে, আপনি দেখবেন যে তারা যে স্যাক্রিফাইসটা করতো, তারা যে যেভাবে সংসার করতো, তারা এমনও হয়েছে যে আমি দাদুর কাছ থেকে আমি শুনতাম যে আমার দাদু বলতো যে আমি যদি তোমার আব্বুর গায়ে যখন একটু হাত তুলতাম, যে তোমার বাবাকে যখন আমি মারতাম বা এই করতাম, আমার চাচা শ্বশুর এসে আমাকে পিটাতো যে এই তুই ওর গায়ে কেন হাত তুলছিস, হ্যাঁ মানে এরকম ব্যাপারটা ছিল। তো তাদের বন্ডিং গুলোই ছিল এরকম। সো আপনি কি অ্যালাউ করবেন যে আপনার চাচা শ্বশুর এসে আপনার গায়ে হাত তুলবে? ডেফিনেটলি আপনি অ্যালাউ করবেন না। আপনি তো এখন আমি তো অ্যালাউ করবো না যে আমি সে কেন এসে আমার গায়ে হাত তুলবে বা আমার শ্বশুর বাড়ি কেন এসে আমার গায়ে হাত তুলবে, আমি ডেফিনেটলি তখন নারী নির্যাতন মামলা করে দিব, রাইট? সো এই জিনিসগুলি হয় আমাদের মধ্যে, স্যাক্রিফাইস মাইন্ডটা চলে গেছে। এবং হচ্ছে যে আর আমরা হচ্ছে আগের মানুষগুলি যেমন সবাইকে ধোকা দিত না, তারা একটা মানুষ নিয়ে থাকার তাদের মধ্যে একটা ই ছিল, প্রবণতা ছিল, বা হচ্ছে যে হয়তো হাজবেন্ড ওয়াইফ মারা গেলে হয়তো বা আরেকটা বিয়ে করতো। বাট এখন হচ্ছে যে আপনি দেখবেন যে বিবাহিত পুরুষ বলেন বা বিবাহিত মহিলা বলেন, যে তারা হচ্ছে যে আপনার আড়ালে গিয়ে সারা সারাক্ষণ বেবি জানো কেমন আছো বেবি, আমি তো এই যে এক্ষুনি বাসায় চলে আসবো, হ্যাঁ বলছে, কিন্তু সাথে কিন্তু হাত ধরে রেখেছে আরেকজনের। সো এগুলি আমি চোখের সামনে ভাই অনেক দেখেছি। সো that's why বললাম আহ এই এরকম অনেক আছে, এরকম অনেক মেয়েও আছে এবং অনেক ছেলেও আছে। আমি একতরফা কোনো ছেলেকে দোষারোপ করছি না এবং একতরফা কোনো মেয়েকে দোষারোপ করছি না।
অনেকে বলে যে ছেলের ক্ষেত্রে মা ভক্ত এবং মেয়ের ক্ষেত্রে টিকটক, এই দুইটা কারণেই সংসার অশান্তি ভাঙা শুরু হয়। এই বিষয়টা কি মনে করেন আপনি?
না, এটা একদম ভুল একটা কথা বলবো আমি, এটা একদমই ভুল কথা।
ছেলে মেয়ের ক্ষেত্রে আমার মনে হয় যে যদি দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, তৃতীয় পক্ষ কখনোই সংসার ভাঙতে পারে না। হ্যাঁ, তৃতীয় পক্ষ কখনোই সংসার ভাঙতে পারে না যদি দুজনের আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকে। বাট হচ্ছে যে যখন হচ্ছে আমি তৃতীয় পক্ষের কথা শুনবো বা আপনি আমাকে কোনো ধরনের কোনো কথা বলছেন, আমি সেটাতে কান দিব, আমি তার সাথে এটা নিয়ে ডিসকাস করব না, আমি তৃতীয় জনের কথা, তৃতীয় পক্ষ যখনই দুজনের মধ্যে ইন করবে তখন সেই সংসার টিকবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড।